নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ষা শুরু হতেই বৃক্ষরোপণের কাজ সরকারি ও বেসরকারি পর্যায়ে শুরু হয়েছে। পুরো বর্ষাকাল জুড়ে এই বৃক্ষরোপণ করা হয়েছে পূর্ব বর্ধমান জেলার নানা প্রান্তে। এবার স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্টআপ ফাউন্ডেশনের উদ্যোগে এবং বট মুন্সি নামে পরিচিত বিদ্যুৎ দপ্তরের কর্মী সুফি আলম মুন্সির সহযোগিতায় বর্ধমান রাজ কলেজ প্রাঙ্গণে কুড়িটি বটবৃক্ষ রোপণ করা হয়। কলেজের ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এই গাছগুলি লাগানো হয় বলে জানান আয়োজকদের তরফে সুফি আলম মুন্সি। তিনি বলেন, বটবৃক্ষের সংখ্যা কমে আসছে, তাই বট অশ্বত্থের মতো গাছ লাগানো খুব প্রয়োজন। সেই লক্ষ্য নিয়েই এখানে বৃক্ষরোপণ করা হলো। আয়োজকদের তরফে আর এক অন্যতম সন্দীপন সরকার বলেন, বট অশ্বত্থের মতো গাছ অন্যান্য গাছের তুলনায় বেশি অক্সিজেন উৎপাদন করে, কিন্তু বর্তমান সময়ে এই সমস্ত গাছের সংখ্যা কমে এসেছে, তাই এখানে বটবৃক্ষ রোপণের উদ্যোগ নেওয়া হলো। এই ধরনের কাজের সঙ্গে ছাত্রছাত্রীরা যুক্ত হওয়ায় ভবিষ্যতে তাদের হাত ধরে বট অশ্বত্থের মতো গাছ রোপণের সংখ্যা আরো বাড়বে বলে আমরা আশাবাদী। এ ব্যাপারে বর্তমান প্রজন্মকে এগিয়ে আসতে হবে। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।